এটা কি রিক্সা ঢোকানোর জায়গা?
তাহলে কি রোড না?
হাতিরঝিলে রিক্সা চলে? হ্যাঁ,
এটা রিক্সা এটা কমলে
হাতিরঝিলে রিক্সা ঢোকে?
ঢোকে, আমি তো পুলিশে কিছু পাই না।
পুলিশে কিছু করে না দেখে তুমি ঢুকে যাবে না। হাতিরঝিলে যে রিক্সা ঢোকে কিছু বলেন না?
ভাই, তার জন্যই তো দাঁড়িয়ে আছি।
লাঠি নেন, খালি হাতে হবে না, লাঠি নেন, লাঠি দিয়ে বাড়ি
ওই যে দেখছেন ওদের তিনজন আছে, ওই যে রিক্সা একটা ঘুরেছি আবার।
এরা চুম্মা দিয়ে লাভ নাই, এরা তো লাঠি দিবেন।
পরিবেশ ভালো নাই, কারে কি বলবো বুঝছেন? রিক্সাওয়ালা বলে কি জানেন, মোটরসাইকেলওয়ালা গেল একটা, তা কিছু বললেন না। আমি বললাম আরে বেটা, রিক্সা তো উঠেই নিষেধ।
মোটরসাইকেল কোথায় যাবে? মোটরসাইকেল কোথায় গেছে?
মানে উল্টো পথে যদি দুই একটা মোটরসাইকেল যায়,
উল্টা পথে যদি মোটরসাইকেল যায় ওটা আবার বেশি ধরবেন।
কি যে ভাই, মানুষের যে ক্ষমতা, আপনি যেমন এত ভদ্রভাবে এসে বললেন, বাইরে যদি গেলে এই পোশাকটা গায়ে দিয়ে এখানে থাকতেন তো দেখতেন যে মানুষ মানুষ শালা করে বলি কত মাদার এগুলা।
এমনিতেই হাতিরঝিলে রিক্সা ঢোক না, তারপর আবার উল্টাও আসেন, বলেন তো।
খাইছত ভালো না,
তো খাইছে সবার খাইছত খারাপ।
সবার রিক্সার জগতে যা আছে কেউ কই তার
আপনি নিজে স্বীকার
এটা পুরা শহরের চিত্র, শুধু হাতিরঝিলের না। পুলিশ বসে আছে, তারপরেও এই ধরনের ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, কোনো কিছুই নাই। তারা পুরো হাতির ঝিলটাকে দখলে নিয়ে নিয়েছে। মানে এটা এখন তার দখলদারিত্বের রাজত্ব, এমন একটা অবস্থা। প্রতিনিয়ত এই অটোরিকশার কারণে বিভিন্ন ধরনের সড়কে দুর্ঘটনা ঘটতেছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। দেখেন পুরো মাঝখানের রেলিং দুটো ভেঙে ফেলছে। এই রেলিংগুলি ভেঙে তারা উল্টো পথে যাতায়াত করতেছে, দেখতে পাচ্ছেন। আবার সেখান থেকে ইউটার্ন নেওয়ার জন্য রাস্তা তৈরি করে নিয়েছে। মানে মগের মুলুক একটা দেশ। মানবতার দোহাই দিয়ে এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলি আজকাল এই সড়কে একটা ভয়াবহ মূর্তির নাম। দেখুন একবার ভালো করে, এরা সড়কে পারাপার করার জন্য কি পরিমাণ তাড়াহুড়া করে, যার কারণে অন্য যানবাহন চলাচলে খুবই বিঘ্ন ঘটায়। আর এই সমস্ত যানবাহনগুলোকে কিছুদিন আগে ছাত্ররা সুন্দর করে একটা সিরিয়াল মেনটেন করে দিয়েছিল, যাতে যে রিক্সাটা আগে ওয়েট করছে সে যেন আগে প্যাসেঞ্জার পায়। কিন্তু এরা মানতে নারাজ। এরা পেছনের রিক্সা সামনে এসে সামনে রিক্সাকে রেখে যাত্রী নিয়ে চলে যায়, আর সাধারণ রিক্সাওয়ালাগুলি বৈষম্যের শিকার হয়। আর দেখেন এই একটা অবস্থা।
গাড়ির উপরে চলে যেতে হবে, গরু কোথাকার। ড্রাইভার দাঁড়ায় দেখ।
তো চলুন এবার এই অটো রিক্সা চালকদের কাছে শুনে আসি তাদের এই বেপরোয়া আচরণ বা রাজত্ব করার কারণ কি এবং তারা আসলে কি চায় রাস্তায়, এবং কিছু কিছু রিক্সা চালক কতটা অসহায় কিছু এই সমস্ত অসভ্য বা বেপরোয়া রিক্সা চালকের কারণে।
এখানে কি রিক্সা ঢোকে?
না আঙ্কেল, আমার গাড়ি নষ্ট হয়েছে আঙ্কেল।
এখানে ঢোকে?
না আঙ্কেল, না বাবা, এমন আসি না
এই আচ্ছা ঠিক আছে, তোমার রিক্সাটা নষ্ট, এই যে এরা তো ঢুকছে, কি কারণে ঢুকছে?
বাবা, আমি কবে না বাবা, আমি নতুন আছি বাবা, আমি তো এমন গাড়ি চালাই না বাবা, আমার গাড়ি ওই দিক বাবা, আমার গাড়ি নষ্ট হয়ে আমি গেলে পারবো না।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও, ঠিক আছে। রিক্সাটা কেন এখানে বলেন? একটা দেশের নিয়ম শৃঙ্খলা নিয়ম নীতি যদি আপনারা কোনোভাবেই না মানেন, আমি গত 2 দিন ধরে দেখছি রিক্সা আসতেছে উল্টা, কেন? এমনিতেই হাতিরঝিলে রিক্সা ঢোক না, তারপর আবার উল্টাও আসেন, বলেন তো?
আমগো খাইছত ভালো না, মেন কথা হলো এটা।
তো খাইচ্ছ তো সবার খাইচ্ছত খারাপ,
সবার রিক্সার জগতে যা আছে কেউ কই পারবো না যে কারো খাইছত ভালো না, এটা অস্বীকারের কিছু নাই, কারণ
আপনি নিজে স্বীকার করলেন। তাহলে রিক্সাওয়ালাদেরকে কেন মানুষ মারে? এই যে কেন সে লাঠি নিল?
এটা অস্বীকারের কিছু নেই।
এই লোকগুলি এখানে দায়িত্ব পালন করতেছে,
আমগো কারণে, আমগো নিজেকে কারণে আমরা নিজেরা কথা শুনি, এটাই মেন কথা।
এই যে লোকগুলি দায়িত্ব পালন করতেছে, আপনারা কোনো তোয়াক্কা করতেছেন। এখন একটা গাড়িতে একটা বাড়ি দেখ, কেউ একটা বাইক দেখ, একজন একটা ভিডিও করে বলে দেবে রিক্সাওয়ালা গরিব মানুষে মারতেছে। হাতিরঝিলে রিক্সা ওঠে, হাতিরঝিলে রিক্সা চলে, তাহলে তোমরা যাও কেন?
কই
ওই যে আমার বললো।
হাতিরঝিলটা কোথাও যাই না, কিন্তু এখান থেকে খেত নিয়ে এদিক দিয়ে চলে যায়।
আচ্ছা ভেরি পারফেক্ট।
ওইদিকে যাওয়ার কোনো কারণই নেই।
শোনো, তুমি হচ্ছে তরুণ মানুষ আর এগুলো হচ্ছে মুরব্বী মানুষ, এদেরকে জিজ্ঞেস করলে বলে আমি আজকে নতুন আসছি, অভাবের কারণে আসছি। তুমি একটা মেসেজ সবাইকে দিয়ে দিবা, তুমি এখান থেকে সারাদিন ঘুরে যাত্রী নাও, কোনো সমস্যা নাই, কিন্তু হাতিরঝিলে যেন রিক্সা না চলে।
না, হাতির ঝিলেই চলবে না।
এখন হাতিরঝিলে যদি রিক্সা চলে, তোমাদের রিক্সাটা যদি কেউ রেকারে করে লইয়া যায় বা তোমাদেরকে যদি কেউ মারে, তখন সেই দোষটা কার? তোমার নাকি ওই যে লোক তোমার মারছে সেই লোকের?
অ্যাকচুয়ালি আসলে এক নম্বর কথা হয়েছিল গিয়া, ওইদিকে তো রিক্সা নিয়ে যাই না।
তুমি যাও না, কিন্তু তোমার লোকজন তো যায়, প্রমাণ দেখবা।
আমি বলি না, বলি অনেকে যায়, অনেকে যায়, আনসার আবার না থাকলে আবার উপরেও চলে যায়।
হ্যাঁ
এটা আমি নিজেই দেখছি। সময় আমরা নিজেরাই কিন্তু এই জায়গায় নামি, যদি রিক্সা যদি ওই পারে যায় আমরা নিজের লাঠি দিয়া সরকার দিই।
আচ্ছা আচ্ছা,
কারণ কে লেগা নিজের এলাকায় জন্ম হইলে কি হয়েছে, অনেক কিছু তো নিজের কিন্তু মানানো আছে, বহুত কিছু আছে
আমার কথাটা হচ্ছে রিক্সাওয়ালাদেরকে কেউ ভালো চোখে দেখে না। কি কারণে দেখে না?
বাস্তব।
কারণ তারা নিয়ম মানতে চায় না। তাদের একটা দোহাই হচ্ছে পেটের দায়ে চলে আসে। ভাই, পেটের দায়কে তুমি অন্যায় করবা? পেটের দায়কে তুমি নিয়মটা মানবা না?
কিন্তু কিছু কিছু আনসার ওর আবার ব্যবহারটা এরকম পর্যায়ে যায় দাঁড়ায়, তখনকার মনটা চাই কি জানেন, গাড়িটা তুই ওরে কতক্ষণ আগে পিটাই।
আমার নিজের চোখে দেখা, ওই যে তিব্বতের যে গোড়ায় পুলিশ দাঁড়ায় না মাঝে মধ্যে থানার কোনায়, পুলিশ তারে বলছে তুমি উল্টা ঢুকছো কেন? রিক্সাওয়ালা কয় কি হইছে?
তাহলে ওই রিক্সাওয়ালারা যদি সে পেদানি দেয়, তাহলে কি পুলিশওয়ালার দোষ আছে? আমি নিজের চোখে দেখা। তারপরে পুলিশ কি করছে, আমারে বলছে আপনি সাইড দিয়ে যান গা, এটা আমি 1 ঘন্টা বসায় রাখি। তো এই যে তোমার ভুলের কারণে বা তোমার এরকম ঘাটতেরামের কারণে প্যাসেঞ্জাররা কিন্তু 1 ঘন্টা বসে রইল, বা তুমিও কিন্তু বসে রইলে 1 ঘন্টা একটা খেপ মারতে পারতো না, ওই লোকের রেখে এসে কোন একটা গাড়ি চিপায় গিয়ে ঢুকে আমি রাস্তাটা বন্ধ করে দিলাম উল্টা দিকে।
আরেকটা জিনিস কি আমি বলি, নাখালপাড়া আবার কিছু কিছু সাততলা গাড়ি এই এলাকার স্টিকার লাগায়।
হুম
আমাদের স্টিকার ছাড়া কিন্তু আমরা সাততলা যাইতে পারিনি, আর স্টিকার লাগানো থাকলে সাততলা যায়, ওরাও আমার এলাকার স্টিকার লাগায়।
হুম
তো নাখালপাড়ারা সাততলায় কিছু কিছু গাড়ি আসে, এই এলাকার অধিকাংশ অনেক গাড়ি আসে, ওদের সামনে দিয়ে মানে খ্যাপ নিয়ে যায় ওই পারে জায়গা, অথচ ওরাও ওদেরকে কোনো কিছু বলে না। তাহলে ওদের দেখা দিয়ে তো আমাদের এলাকার অগত একটা খুঁত থাকে।
অন্য এলাকার লোকজন এসে এলাকাতে খেপ মেরে লয়ে যায়।
হ্যাঁ, ওদের সামনেতে ওরা তখন কোনো কিছু বলে না। যখন আমাদের একটা রিক্সা ওই অনে যাইব তখন ওনাদের একটা খিচুড়ি আছে কিরে হয়, তখন একটা মনে বিজে লাগলো না ও।
ও কিভাবে চিনবে যে এটা অন্য রিক্সা তো রিক্সাই।
কিন্তু ভাই সবাই লয় কিন্তু সব রকম ব্যবহার করাটা ঠিক হয় না,
এখন ধরো শোনো, রিক্সা তো রিক্সা। এখন ওই লোকটা তো আমার যেমন একটা গাড়ির নাম্বার আছে, আমার যেমন একটা গাড়ির নাম্বার আছে, তোমার গাড়ির নাম্বার আছে যে তোমার এটা কোন এলাকার, আর যে ছোট ছোট লেখা আমার পক্ষে সম্ভব এখানে পইরা কোন এলাকার গাড়ি মালিককে খুঁজে বের করা? নিয়মটা ভাই মানতে হবে।
তারপরে ঠিক আছে, এনে আমরা কিন্তু
কিন্তু ব্যবহার আচরণটা ছিল সব
এই যে এতক্ষণ ধরে আমি যে বলতেছিলাম, একটা লোক আমি দাঁড়াইতে বললাম, রিক্সাওয়ালাটা উল্টা চলে গেল, তাহলে ব্যবহার ওর সাথে ভালো করবে না খারাপ করবে?
কয়েকদিন আগে কিন্তু নিয়ম করছি।
খারাপ করবে,
একটা লোক ব্যবহার খারাপ করে আসতেছে, মাঝখানে তুমি ভালো, তোমার সাথে ব্যবহার খারাপ হবে না ভালো হবে?
খারাপই তো হবে।
হ্যাঁ, কিন্তু যখন কেউ ভালো ব্যবহার করে আসতেছে ওই লোকটা খারাপ, ওই লোকটার সাথে ভালো ব্যবহার করবে। কিন্তু যখন সবার সাথে খারাপ ব্যবহার করে তোমার কাছে আসবে, তখন তোমার সাথেও খারাপ ব্যবহার হবে।
আর ঠিক আছে, আবার ওনারও মানে অনেক সময়
এরাও তো আসে।
আর আপনাকে ভাইয়া কে বলছে যে ওগুলোকে ব্যবহার খারাপ করে?
এক একজনের ডিউটি কিন্তু সবসময় তো এক জায়গায় পড়ে না।
ব্যবহার ভাইয়া কিন্তু কারো কি শুধু কারণে খারাপ করে না,
ওরা কি করে জানেন, ওরা প্রথমেই আইয়া জিগাইতো যে ভাই তোরা এখানে রাখছোস সরে আলা ওই এনতে হরা
ট্রেড করে, ট্রেড করে। তো আমরা ছিলাম মহল্লার পোলাপাইন,
আচ্ছা, আমি তাহলে তোমাদেরকে একটা মেসেজ দিয়ে দিলাম যে তোমরা মেন রাস্তার উপরে রিক্সাটা রাখো না, হাতির ঝিল দিয়ে গাড়িটা চালায়ও না, আর উল্টাপাল্টা পার্কিংটা করো না।
মেন রাস্তার উপর রাখি।
এই যে আমরা যখন এদিক দিয়ে ঢুকি, এই রাস্তাটা এই পর্যন্ত ব্লক থাকে, তো যে লোকটা ইউটার্ন নিয়ে আসবে সে লোকটা ঢোকার ডান দিয়ে ঢুকবে না বাম দিয়ে ঢুকবে? ইউটার্ন যখন নেয় তখন সে ডান দিয়ে ঢোকে, কিন্তু মূল রাস্তা সে বাম পাশ দিয়ে চলে।
দাম দিয়ে ঢুকতে হবে।
তো আমি ঢোকার সময় দিয়ে তুমি বন্ধ করে দিছো।
স্যার।
বুঝতে পারলাম? তোমরা যেহেতু সবাই একসাথে চলাফেরা করো, একসাথে থাকো, মেসেজটা সবার দিয়ে দিও তোরা হাতিরঝিলে যাইস না, উল্টাপাল্টা পার্কিং করিস না, একটা নিয়ম,
এই যে রাস্তার এই যে মাঝখানটা যে ফাঁকাটা আমি দেখাই আপনাকে,
আমরা যাবাই মেনটেন করি অগর কত কিছু, আর কোনো রিক্সাওয়ালারা এমন করে না।
এই যে রাস্তার যে এই যে এটা রাখো, এই যে জায়গাটা আটকে রাখছে না, এই যে মাঝখানে যে রাস্তাটা, এই জায়গায় আটকে রাখছে না, আমরা পারলে কোন দিক ওই জায়গাটা সুন্দরভাবে তিনটা সিরিয়াল করতে পারি,
কিন্তু কেউ সিরিয়াল করে না।
এর চাইতে আর কি ভালো অফার দেবো?
করতে পারি।
যদি আমগর যদি কোনো হেল্প লাগে, আমরা এলাকার বল, আমগর যদি কোনো হেল্প লাগে আমগর জানাইস, আমগর জানাইস যদি কোনো
আমরা কিন্তু এলাকার রিক্সা নিয়ে বললাম ভাই, জন্মটা এটাই যে আমি
কোন এলাকা তোমার বাসা?
হেল্প লাগে। দক্ষিণ কুনিপাড়া,
ঠিক আছে,
দক্ষিণ কুনিপাড়া।
এই কুনিপাড়া, এইটাই
আচ্ছা,
আর আমার বাসায় এই যে এখানে।
দক্ষিণ কুনিপাড়া।
মানে দক্ষিণ কুনিপাড়া তো। তো যাই হোক, ওগুলো পরে ইস্যু, কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সবাই তোমাদের নিয়মে চলতে হবে।
আপনারা ওই যে আপনি একটু কষ্ট করে ওনাদের কাছে বললে যান, ওনাদের কাছে বললে
তুমি তরুণ মানুষ দেখে তোমার আমি বলছি, বুড়া মানুষে বলে লাভ নাই, এক কান্দা যায় এক কান্দা বাইরে যায়।
বুড়া মানুষ মানুষের সুদান এটা আমরাও জানি।
না ঠিক আছে, এত কিছু বলার দরকার নেই, ঠিক আছে,
ভাই রিক্সা পিছালা পিছালা।
আর পিছে লাও না বাইরে দে। এক গিয়ার নাই, এক গিয়ার আছে আমার, ডাইরেক্ট উল্টা জায়গায় আছে। তুই হ্যাঁ
বিল্লাল মিয়ার মালিক নাগারি।
ডাইরেক্ট উল্টা এলাকা গাড়ি দেখি তো এক গিয়ার নাই।
ঠিক আছে বড় ভাই, কথা বললে ভালো লাগলো ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এখানে কেন দাঁড়ানোর জায়গা কি এখানে করে দেওয়া হয়েছিল?
এখন যাইবো গা।
এখানে দাঁড়ানোর জায়গা করে দিয়েছিল চোদানের পোলারা। যাও ওইখানে দাঁড়া, যাও খানকির পোলারা।